আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছাড়াই হামাস এবং ইসরায়েলের মধ্যে এই যে আলোচনার মানে যুদ্ধবিরতির আলোচনার প্রথম রাউন্ড শেষ হলো। না ইসরায়েল কোনো সিদ্ধান্ত দিতে পেরেছে, না হামাস কোনো সিদ্ধান্ত দিতে পেরেছে। সুতরাং আলোচনা চলবে এমন একটা অবস্থায় এটি শেষ হয়েছে। কেন কোনো সিদ্ধান্ত হলো না? এর একটি কারণ হলো ইসরায়েলের যে প্রতিনিধি দল আলোচনায় অংশগ্রহণ করতে গেছে তাদের সিদ্ধান্ত নেয়ার মতো যথেষ্ট ক্ষমতা নেই। অর্থাৎ খুব উচ্চ পদস্থ একটা টিম যে পাঠানো হয়েছে তা নয়। তাহলে এই যে বৈঠকটা হলো, এটি কেমন বৈঠক ছিল? এটি একটা কমপ্লিট ইনডাইরেক্ট মিটিং ছিল। অর্থাৎ আমরা দেখেছি যে রাশিয়া ইউক্রেনের ভেতরে যুদ্ধ চললেও তারা টেবিলের এই প্রান্তে ওই প্রান্তে বসেছে। আবার ধরুন ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যেই ইনডাইরেক্ট টক্স হয়েছিল, সেখানে তারা দুইটি আলাদা কক্ষে বসেছিল, কিন্তু একটা ভবনে বসেছিল। কিন্তু এখন হামাস এবং ইসরায়েলের মধ্যে যে বৈঠক হয়েছে, সেখানে দুই পক্ষ একটা ভবনের একই ছাদের নিচেই বসেনি। তারা দুইটা টিম দুইটা বিল্ডিংয়ে বসেছে এবং মধ্যস্থতা করেছে মিশর এবং কাতারের লোকজন। এবং লিখিতভাবে তারা প্রথমে এক টিমের কাছে গেছে, তারা একটা মেসেজ লিখেছে, পাশের টিমের কাছে গেছে অন্য বিল্ডিংয়ে। এভাবে সাড়ে তিন ঘন্টা ধরে তাদের ভেতরে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি কথা বলবেন। ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতিটি চান, এমনকি ইসরায়েলের জনগণও একটা যুদ্ধবিরতি চান। তারা মনে করছেন যে একটা যুদ্ধবিরতি অবশিষ্ট যে জিম্মি যারা আছে তাদেরকে নিরাপদে দেশে ফিরিয়ে আনার জন্য সহায়ক হবে। এখন হামাসও তাদের যে অবস্থান সেখানে অটুট রয়েছে। কি হামাস চায় যে এই যুদ্ধটা যেন শেষ হয়ে যায় এবং এর বিনিময়ে তারা সব জিম্মিদেরকে ছেড়ে দিতে চায়। এমনকি হামাস বলছে যে তারা একটা গ্যারান্টি চায় যে যে কোনো ধরনের যুদ্ধবিরতির চুক্তি শেষ হয়ে গেলে অথবা ব্যর্থ হয়ে গেলে যে কোনোভাবে এর বিপরীতে এসে ইসরায়েল আবারও হামলা করা শুরু করবে না। সুতরাং হামাসের এখানে বক্তব্য খুব স্পষ্ট যে তারা চায় যে এই যুদ্ধটা শেষ হোক, তারা চায় যে গাজা থেকে ইসরায়েলের সেনারা ফিরে যাক। এসব বিষয়গুলো তাদের স্পষ্ট। এবং আরও একটি দাবি তারা তুলেছে, সেটি হলো যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্মিলিতভাবে পরিচালিত গাজা হিউম্যানিটারিয়ান ফান্ড, যার আওতায় সেখানে তারা ত্রাণ সহায়তা দিচ্ছে এবং এই ত্রাণ নিতে গিয়ে সাতশো চৌত্রিশ জনের মতো ফিলিস্তিনি ইসরায়েলের গুলিতে মারা গেছে। তারা এই ত্রাণ কার্যক্রম বন্ধ চায়, কিন্তু তারা চায় যে গাজাতে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ আসুক এবং সেটি হতে হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। কিন্তু এর আগে বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের তরফ থেকে যেসব কথা বলা হয়েছে সেগুলো হলো যে হামাসকে এই অঞ্চল ছেড়ে চলে যেতে হবে, হামাসকে নির্মূল করতে হবে এবং গাজাকে এমন একটা জায়গায় পরিণত করতে হবে যা ইসরায়েলের জন্য কখনো থ্রেট হবে না। এই ব্যাপারগুলো নিশ্চিত করার দাবি রয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর তরফ থেকে। এখন দেখা যাক ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর, সেখানে একটা সিদ্ধান্ত হতে পারে বা সেখান থেকে একটা ভালো ফলাফল আসতে পারে বলেই ধারণা করা হচ্ছে। তবে সবকিছুর মধ্যে একটি ভালো দিক হলো যে যুদ্ধবিরতির জন্য একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে ওমানে এবং ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে তত্ত্বাবধান করছেন। এখন দেখা যাক যে প্রথম রাউন্ডে কোনো রকম মীমাংসা না হলেও পরের রাউন্ডে কি মীমাংসা হয় সেটি এখন দেখার বিষয়। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে দু হাজার তেইশ সালে হলো নতুন একটা যুদ্ধের সূচনা হয়েছিল হামাসের হামলার পর। সেখানে ইসরায়েলের বারোশো মানুষ মারা গিয়েছিল, দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে গিয়েছিল হামাস এবং বিভিন্ন সময়ে যুদ্ধবিরতি হয়েছে, বন্দি বিনিময় হয়েছে, জিম্মিদের ছেড়ে দেওয়া হয়েছে। সর্বশেষ এখন পঞ্চাশ জন বা উনপঞ্চাশ জনের মতো জিম্মি হামাসের কাছে আটকা আছে বলে ধারণা করা হচ্ছে, যার মধ্যে বিশ জন বেঁচে আছেন বলে এখনো ধারণা করা হচ্ছে। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেন হামাসের বিরুদ্ধে, কিন্তু ওই যুদ্ধে সাতান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। নারী এবং শিশু তারা কোনো যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। আপনারা জানেন বেসামরিক মানুষজন প্রাণ হারিয়েছে, এটি বলা যায়। তাহলে এখন দেখার বিষয় যে কিভাবে একটা যুদ্ধবিরতি হয় এবং এই যুদ্ধটি শেষ হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।